আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা বরিশাল বোর্ড 2024 সালের 9 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 9 নম্বর প্রশ্নে উদ্দীপকে দেওয়া ছিল একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 6 সেন্টিমিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 2/3 অংশ। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়। এখানে বলা হয়েছে একটি ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য 2√2 সেন্টিমিটার হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে চলুন সমাধান করি। এই অঙ্কটি সমাধান করার জন্য আমাদের দুইটি সূত্র জানতে হবে। একটি হলো ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্যের সূত্র, আর হলো ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। তো ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্যের সূত্র আমরা জানি বাহু ইন্টু √2, আর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হলো 6 ইন্টু বাহু স্কোয়ার, অর্থাৎ 6a square. যদি ঘনকের বাহু বা ঘনকের ধার আমরা যদি এ ধরি তাহলে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্যের সূত্র হবে a√2, আর সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হবে 6a square. তো আমরা প্রথমে লিখব ধরি ঘনকের ধার এ সেন্টিমিটার, তাহলে সুতরাং ঘনকের পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য a√2 centimetre. প্রশ্ন মতে তাহলে পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য হলো a√2, আর প্রশ্নে আমাদের দেওয়া আছে 2√2। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে a√2 equal 2√2, যেহেতু দুইটাই পৃষ্ঠতলের কর্ণের দৈর্ঘ্য। তো উভয় পক্ষ থেকে যদি √2 আমরা বাদ দেই তাহলে সুতরাং এ ইকুয়াল আমরা পাচ্ছি 2। তো এর মান পেয়ে গেলাম। এখন আমাদের কাছে চাওয়া হয়েছে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল সমান, তাহলে সূত্র কি আমরা জানি 6a square, তাহলে বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা লিখব 6 ইন্টু এর মান হলো 2 তার স্কোয়ার বর্গ সেন্টিমিটার। 2 স্কোয়ার 4, আর তার সাথে 6 গুণ করলে হবে 24 বর্গ সেন্টিমিটার। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো মনে করি এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার দুইটি বাহু সমান, এবি এবং এসি বাহু সমান। আমাদের এখানে বলা হয়েছে যে ত্রিভুজটির পরিসীমা 6 সেন্টিমিটার, সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 2/3 অংশ। তো আমরা যদি ধরি ভূমি বি সেন্টিমিটার, তাহলে এ হবে, অর্থাৎ সমান সমান বাহু হবে A equal 2b/3। অর্থাৎ এখানে যেহেতু বলা হইল যে ভূমির 2/3 অংশ, তাহলে ভূমি যদি বি হয় তার 2/3 অংশ, অর্থাৎ আমরা লিখতে পারি 2b/3 এত সেন্টিমিটার। তাহলে এসি বাহু এটাকেও আমরা লিখতে পারি A equal 2b/3 centimetre. তো আমরা প্রথমে লিখব যে ধরি ত্রিভুজটির ভূমি ইকুয়াল বি সেন্টিমিটার, তাহলে সুতরাং ত্রিভুজটির সমান বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল বি এর 2/3 অংশ ইকুয়াল আমরা লিখতে পারি 2b/3, অর্থাৎ এই বি দ্বারা আমরা 2কে গুণ করব, 2b/3 এত সেন্টিমিটার। এরপর আমরা লিখব প্রশ্ন মতে এখানে দেওয়া আছে পরিসীমা হলো 6 সেন্টিমিটার, আর পরিসীমা বলতে আমরা বুঝি বাহুগুলোর সমষ্টি। ত্রিভুজের তিনটি বাহুর সমষ্টিকে ত্রিভুজের পরিসীমা বলা হয়। তাহলে তিনটি বাহু যোগ করলে আমরা পাবো এ প্লাস এ প্লাস নিচে হলো বি, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র হলো 2a plus B. তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 2a plus B equal, এখানে পরিসীমা দেওয়া কত 6 ইকুয়াল 6, বা এখন আমরা এখানে এর মান বসিয়ে দিতে পারি 2 ইন্টু এর মান হলো 2b/3, তাহলে 2b/3 plus B equal 6, বা এখন এই 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে হবে 4, সাথে থাকতেছে বি, অর্থাৎ 4b/3 plus B equal 6, বা এখন লসাগু করতে পারি। লসাগু হলো 3, তো লসাগু আর হর যদি মিলে যায় উপরে যা আছে তাই থাকে, তাহলে এখানে হবে 4b plus নিচে যদি কিছু না থাকে অর্থাৎ হর যদি 1 হয় তাহলে সেক্ষেত্রে লসাগু দ্বারা ডিরেক্ট গুণ করে দিতে হয়। তাহলে লবকে আমরা গুণ করে দেব, 3 দ্বারা বিকে গুণ করলে হবে 3b। তাহলে নিচে কিছু না থাকলে লসাগু দ্বারা ডিরেক্ট গুণ করে দিব, ইকুয়াল হলো 6। বা এখানে 4b আর 3b যোগ করলে হয় 7b equal, এই 3টা এখানে ভাগ আছে ওই দিক গেলে গুণ হবে, তো 3 আর 6 গুণ করলে হবে 18। তাহলে সুতরাং বি ইকুয়াল আমরা পাচ্ছি 18 বাই এই 7 এখানে গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তাহলে 18 বাই বি। আমরা বির মান পাইলাম অর্থাৎ ভূমি পাইলাম। এখন যদি বির মান আমরা এখানে বসায় দেই তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ভূমি বি ইকুয়াল 18 বাই 7 সেন্টিমিটার, সমান বাহু এ ইকুয়াল, তাহলে এখানে কি ছিল 2b by 3, তাহলে 2 ইন্টু বির মান হলো 18 বাই 7 আর নিচে হলো 3 সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের এই 2 দ্বারা যদি 18কে গুণ করি 36 বাই নিচে হলো 7, এরপরে ভাগ আছে, আমরা যদি গুণ চিহ্ন দেই তাহলে নিচে যেটা আছে এটা উল্টে যাবে, 3 নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 উপরে যাবে আর 3 নিচে আসবে। 3 দ্বারা যদি আমরা 36কে কাটি তাহলে পাচ্ছি 12, অর্থাৎ এর মান আমরা পাচ্ছি 12 বাই 7 সেন্টিমিটার। তো এ আর বির মান আমরা পেয়ে গেলাম। আমাদের এখানে বলা হয়েছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি B by 4 root over 4a square minus b square বর্গ সেন্টিমিটার। তাহলে এখন আমরা এখানে মান বসিয়ে দিব। বির মান হলো 18 বাই 7, এরপর বাই হলো 4 into root over 4 into এর মান হলো 12 বাই 7 তার স্কোয়ার মাইনাস বির মান হলো 18 বাই 7 তার স্কোয়ার বর্গ সেন্টিমিটার। তো এখানে আছে 18 বাই 7, এরপরে ভাগ আছে, আমরা গুণ চিহ্ন দিব, নিচে যেটা আছে এটা উল্টে যাবে, তো 4-এর নিচে কিছু নাই মানে 1 আছে, তাহলে 1 উপরে যাবে আর 4 নিচে আসবে, ইন্টু রুট ওভার। এই ক্যালকুলেশনটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে করতে পারি। তো এখানে আছে 12 বাই 7 তার স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি 4 ইন্টু ব্র্যাকেটে আমরা লিখব 12 ভাগ 7 ব্র্যাকেট ক্লোজ তার স্কোয়ার মাইনাস আবার ব্র্যাকেটে 18 বাই 7 ব্র্যাকেট ক্লোজ তার স্কোয়ার। এরপরে যদি আমরা ইকুয়াল দেই তাহলে পাচ্ছি 36/7, আর এটার দশমিক মান আসবে 5 পয়েন্ট সামথিং। তাহলে এখানে আমরা লিখতে পারি 36/7। তো এখন যদি আমরা এটার রুট করি তাহলে রুট অ্যান্সার ইকুয়াল, তো এটাকে আমরা লিখতে পারি 2.27 18 বাই 28 ইন্টু এটার যদি আমরা রুট করি তাহলে পাচ্ছি 2.27 বর্গ সেন্টিমিটার অথবা সেন্টিমিটার স্কোয়ার। এখন আমাদের এই 18 বাই 28 এটা ভাগ করে এটার সাথে গুণ করতে হবে। 18 ভাগ 28, তো যে মান পাচ্ছি তার সাথে আমরা গুণ দিব ইন্টু 2.27 ইকুয়াল আমরা পাচ্ছি 1.459। তো এটাকে আমরা লিখতে পারি 1.46। তো এটাই হবে আমাদের অ্যান্সার সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজের পরিসীমা রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্যের সমান এবং রম্বসের ক্ষেত্রফল 24 বর্গ সেন্টিমিটার, রম্বসের পরিসীমা নির্ণয় করো। তাহলে এখানে ত্রিভুজের পরিসীমা দেওয়া ছিল 6 সেন্টিমিটার, আর সেটা হবে রম্বসের একটা কর্ণের দৈর্ঘ্য। তাহলে গ নাম্বার আমরা লিখতে পারি যে শর্ত মতে রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্যকে আমরা D1 যদি ধরি তাহলে D1 equal 6 centimetre. রম্বসের অপর কর্ণের দৈর্ঘ্য আমরা ধরলাম D2 centimetre, আর এখানে দেওয়া আছে রম্বসের ক্ষেত্রফল 24 বর্গ সেন্টিমিটার। তো আমরা জানি রম্বসের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ D1 into D2। প্রশ্ন মতে half into D1 into D2 equal 24, বা হাফ ইন্টু ডি ওয়ানের মান হলো 6, ডি টুর মান এখানে নেই, তাহলে ডি টু ইকুয়াল 24। 2 দ্বারা যদি আমরা 6কে কাটি তাহলে পাবো 3। তাহলে সুতরাং ডি টু ইকুয়াল 3টা এখানে গুণ আছে, ওই দিক গেলে ভাগ হবে, তাহলে 24 ভাগ 3 ইকুয়াল আমরা পাচ্ছি 8। তাহলে ডি টুর মান পাইলাম, অর্থাৎ অপর কর্ণ পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে বলা হয়েছে রম্বসের পরিসীমা, আর রম্বসের পরিসীমার সূত্র আমরা জানি 4a, অর্থাৎ 4 গুণন এক বাহুর দৈর্ঘ্য। তো এরপর আমরা লিখব যে ধরি রম্বসের বাহুর দৈর্ঘ্য এ সেন্টিমিটার। তো রম্বসের বাহু এবং কর্ণের মধ্যে একটি সমান্তর বিধি আছে, তো সেটা আমরা লিখতে পারি। তো আমরা লিখব যে আমরা জানি D1 square plus D2 square equal 4a square. তো রম্বসের কর্ণদ্বয়ের বর্গের সমষ্টি বাহুর বর্গের 4 গুণের সমান। তো এটা হলো রম্বসের বাহু এবং কর্ণের মধ্যে সমান্তর বিধি। তো এখন আমরা এখানে D1 এবং ডি টুর মান বসিয়ে এর মান বের করব। ডি ওয়ানের মান হলো 6 তার স্কোয়ার প্লাস ডি টুর মান 8 তার স্কোয়ার ইকুয়াল 4a square. তো 6 স্কোয়ার হলো 36 প্লাস 8 স্কোয়ার হলো 64। তো যোগ করলে আমরা এখানে পাচ্ছি 100 ইকুয়াল হলো 4a square. এই 4টা গুণ আছে, এইদিকে আসলে ভাগ হবে, তো 4 দ্বারা ভাগ করলে পাবো 25। তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার সমান 25, বা তাহলে এ ইকুয়াল স্কোয়ার রুট করে দিব। তো 25-এর রুট করলে আমরা পাবো 5। তো এর মান আমরা পেয়ে গেলাম। আর আমাদের যেহেতু বলা হয়েছে রম্বসের পরিসীমা আর তার সূত্র হলো 4a, তাহলে আমরা লিখতে পারি সুতরাং পরিসীমা ইকুয়াল 4a centimetre. তাহলে 4 ইন্টু এর মান হলো 5, তো গুণ করলে আমরা পাচ্ছি 20 সেন্টিমিটার। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।